কিনেছিলাম, যে বিল্ডিং হয়েছে সেই বিল্ডিং এর জন্য যে টাকার প্রয়োজন সেইটা পর্যন্ত আমরাই কালেকশন করে সংগ্রহ করে সাধারণ মানুষের কাছ থেকে তৈরি করেছিলাম। এই বাস স্ট্যান্ডটা পর্যন্ত সাধারণ বামপন্থী মানুষ তাদের উদ্যোগেই তৈরি করা। এখন যে মানুষ আমার কথা শুনছেন, যারা হয়তো আগের নির্বাচনে তৃণমূলকে ভোট করেছেন, কেউ কেউ আবার তৃণমূলকে দাওয়াই দিতে বিজেপিকে ভোট করেছেন, আমি তাদের কাছে প্রশ্ন রাখছি, কেমন সরকার কাদের হাতে আপনারা ছেলে মেয়েদের দায়িত্ব দিতে চান? এমন কিছু লোক যারা নিজের খাবার কম খেয়ে আপনার ছেলে মেয়েদের জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তৈরি করবে, নাকি এমন কিছু লোক যারা আপনার ছেলে মেয়ে পড়াশুনো জানা সত্ত্বেও, ভালো রেজাল্ট করা সত্ত্বেও ওই ইউনিভার্সিটি কলেজে ভর্তি হওয়ার আগে ভর্তি হওয়ার জন্য হাত পেতে টাকা চাইবে? পক্ষ নিতে হবে আপনাকে। একদল লোক যারা আপনার আমার বাড়ির ছেলে মেয়ের চাকরিগুলো খেয়ে ওই পার্থ চট্টোপাধ্যায়ের মতো বান্ধবীর সঙ্গে খাটের তলায় টাকা জমাবেন, তাদের সঙ্গে থাকবে, নাকি এই আমার পিছনে যারা দাঁড়িয়ে আছেন, সাদা লাল ঝান্ডা নিয়ে যারা দাঁড়িয়ে আছেন, জুলফাই মল্লিকের মতো মানুষজন, তিলক টুডুর মতো মানুষজন, যারা আমার আপনার ভবিষ্যতের কথা ভেবে জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তবু আপনারা আমার সঙ্গে গদ্দারি করেননি, পক্ষ নিতে হবে আপনাকে। এই কমরেড বলছিল স্কুল কলেজ বন্ধ হয়ে যাচ্ছে আর মদের দোকানের নাকি লাইসেন্স একটার পর একটা বেড়ে যাচ্ছে। এখন কে মদ খাবেন খাবেন না তা নিয়ে আমাদের কোনো ব্যাপার না, কিন্তু সরকারের কাজ কি? সরকারের কাজ শিক্ষিত মানুষ তৈরি করা না মাতাল তৈরি করা? মমতা ব্যানার্জির কাজকাণ্ড দেখে মনে হচ্ছে পড়াশোনা না জানা লোক থাকলেও চলবে, মানুষ অশিক্ষিত থাকলেও চলবে, কিন্তু প্রত্যেক পাড়ায় পাড়ায় চারটে হাত কাটা মদন, পাঁচ কাটা পা কাটা লালু, এইরকম কতগুলো মাতাল না হলে তৃণমূলটা আসলে উঠে যাবে, তৃণমূলটা আর থাকবে না। তাই ছাত্র ছাত্রীরা যদি পড়াশুনো করে, ছেলেমেয়েরা যদি পড়াশুনো করে, তারা জুলফাইয়ের মতো হবে, তারা সুদীপ্তর মতো হবে, তিলকের মতো হবে, অভিজিতের মতো হবে, রাজনীতি করবে, প্রশ্ন করবে, সৈফুদ্দিন মোল্লার মতো হবে, গ্রামের ছেলে মেয়েদের জন্য বিনা পয়সায় স্কুল খুলবে। আর যদি ছেলেমেয়েরা পড়াশোনা না করে তাহলে মমতা ব্যানার্জির ভাই ভাইপোর মতো অনুব্রত মণ্ডল, হাত কাটা মদন, পা কাটা লালটু, এই সমস্ত তৈরি হবে। পক্ষ নিন আপনারা কাদের সঙ্গে থাকবেন। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, শুধু এটুকু বলে শেষ করা। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বুকে এক নতুন ধরনের রাজনীতি আমদানি হয়েছে। কি আমদানি? হিন্দু মুসলিমের রাজনীতি। আমরা যারা ছোটবেলা থেকেই পশ্চিমবঙ্গে বড় হয়েছি, বামফ্রন্ট আমলে স্কুলে গেছি, কলেজ গেছি, আমরা জিজ্ঞেস করিনি কখনো আমাদের ক্লাসে আমাদের বেঞ্চে যে ছেলেটা মেয়েটা বসতো তার জাত কি, সে মন্দিরে যায় না মসজিদে যায় জিজ্ঞেস করতাম না আমরা। উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভাঙা হয়েছে, সারা দেশ জুড়ে দাঙ্গা হয়েছে, পশ্চিমবঙ্গে হয়নি। দু হাজার দুই সালে গুজরাটে দাঙ্গা হয়েছে, দেশ জুড়ে দাঙ্গা হয়েছে, পশ্চিমবঙ্গে হয়নি। কেন হয়নি? কারণ আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল বুদ্ধ ভট্টাচার্য, রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল জ্যোতিবাবু, যারা মাইকে দাঁড়িয়ে বলতে পারতেন এটা পশ্চিমবঙ্গ, এখানে দাঙ্গা করতে আসলে মাথা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, কোনো হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান দেখা হবে না, গর্ব করে বলতে পারতাম আমরা। আর আজকে কি অবস্থা হয়েছে? মহেশতলার ঘটনা, একটা মন্দিরের সামনে মুসলমান মানুষ বহুদিন ধরে তিনি ফল বেচেন, ঈদের ছুটিতে বাড়ি গেছেন, বাড়ি ফিরে দেখলেন তার ওই ফল বেচার জায়গায় সেখানে নাকি গাছ লাগানো হয়ে গেছে, তুলসী তলা হয়ে গেছে, সেখানে আর তাকে বসতে দেওয়া হবে না। আচ্ছা, খিদের কোনো ধর্ম হয়? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান হয়? এই তো এতগুলো দোকান রয়েছে আমাদের চোখের সামনে, পাশাপাশি নেই হিন্দুর দোকান, মুসলমানের দোকান নেই? এই তো এতগুলো বাড়ি রয়েছে, এতগুলো গ্রাম রয়েছে, থাকে না পাশাপাশি হিন্দু মানুষ, মুসলমান মানুষ? কতগুলো দরগা রয়েছে যেখানে একই জায়গায় হিন্দু মুসলিম দুজনে মিলে তারা প্রার্থনা করতে যায়, দুজনে মিলে তারা নিজের যে ইচ্ছা সেই ইচ্ছা পূরণ করতে যায়। নেই এই পশ্চিমবাংলায় তার উদাহরণ? এত বছর ধরে তো আমরা আলাদা আলাদা ধর্মের জাতের মানুষ একসাথে থেকে এসেছি। যখন বামপন্থীরা সরকারে ছিল, আমাদের মনে হয়েছে সবচেয়ে বড় আমাদের যা কাজ, সরকারের যা কাজ, সেটা মন্দির তৈরি করা না, মসজিদ তৈরি করা না। এই পশ্চিম মেদিনীপুরের যে ছেলেটা ক্লাস ফাইভ পড়ার পর, সেভেন পড়ার পর, এইট পড়ার পর কাজ না পেয়ে কাজ করতে চলে যাচ্ছে মুম্বাই, কাজ করতে চলে যাচ্ছে ব্যাঙ্গালোর, সেই ছেলেটার, সেই মেয়েটার, সে হিন্দু হোক অথবা মুসলমান, তার হাতে কাজ দেওয়াটা সরকারের কাজ ছিল। আজকে সরকারের কাজ তৃণমূল হোক অথবা বিজেপি, খালি মানুষে মানুষে ভেদাভেদ তৈরি করা, হিন্দু মুসলিম, বাঙালি হিন্দুস্তানি, নানা ভাবে নানা জাতে মানুষকে ভেঙে টুকরো টুকরো করে দাও, যাতে তারা প্রশ্ন না করতে পারে রাজা তোর কাপড় কথা। আর আমরা যারা এই ছাত্র ফেডারেশন করি, বর্ণনা বলার সময় বলেছি, আমাদেরকে খুন করা যায়, আমাদেরকে শহীদ করা যায়, কেশপুর লাইনের নাম করে কেশপুর শেষপুর।